আবারও একসঙ্গে দেখা গেল ঢালিউড সুপারস্টার শাকিব খান ও চিত্রনায়িকা শবনম বুবলিকে। রোববার তিন আগস্ট নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একাধিক ছবি শেয়ার করেন বুবলি, যেখানে নিউ ইয়র্কের রুজভেল্ট আইল্যান্ডে তাদের একান্ত পারিবারিক সময় কাটানোর মুহূর্ত ধরা পড়ে। মোট এগারোটি ছবিতে দেখা যায় সবুজ ঘাসে খালি পায়ে হাঁটছেন শাকিব, একসময় ধরে রেখেছেন ছেলে শেহজাদ খান বীরের হাত, আরেক সময় বুবলির হাত। ছবিগুলোর ক্যাপশনে বুবলি লেখেন, যুক্তরাষ্ট্রের জীবন। এর আগে দুই বছর আগে চিত্রনায়িকা অপু বিশ্বাস ও তাদের ছেলে আবরাম খান জয়কে নিয়ে যুক্তরাষ্ট্রে ঘুরে বেড়াতে দেখা গিয়েছিল শাকিব খানকে। সে সময়ও শাকিবের পারিবারিক মুহূর্ত ছিল ভক্তদের আগ্রহের কেন্দ্রে। ব্যক্তিজীবনে শাকিব খান দু হাজার আট সালে গোপনে বিয়ে করেছিলেন অপু বিশ্বাসকে। তাদের দাম্পত্য জীবনে জন্ম নেয় পুত্র আবরাম খান জয়। তবে দু হাজার সতেরো সালে সেই সংসার ভেঙে যায়। পরে দু হাজার আঠারো সালে বিয়ে বন্ধনে আবদ্ধ হন চিত্রনায়িকা শবনম বুবলির সঙ্গে। তাদের ঘর আলো করে আসে আরেক পুত্র শেহজাদ খান বীর। তবে বুবলির সঙ্গেও শাকিবের সংসার দীর্ঘস্থায়ী হয়নি। বর্তমানে শাকিব খান একাকী থাকলেও দুই ছেলের দায়িত্ব সমানভাবে পালন করছেন বলে জানা গেছে।